Hello listeners, welcome back to the show. আমি RJ Raju আছি আপনাদের সাথে, আর আমার শোতে সব সময়ই থাকে কিছু অবিশ্বাস্য বাস্তব গল্প। আজ আপনাদের জন্য এমন এক রাতের গল্প নিয়ে এসেছি, যখন গ্রীষ্মের ক্লান্তিও হার মেনেছিল এক অদ্ভুত শীতল নীরবতার কাছে। একটি পুরনো বই, গভীর রাতে একা বসে থাকা এক মনস্তত্ত্ববিদ আর ভাঙা ঘড়ির কাঁটার মতো ফিরে আসা এক অভিশাপ, সব মিলিয়ে তৈরি হয়েছিল এক অজানা চক্রব্যূহ। যখন আপনি ভাবছেন গন্তব্যে পৌঁছে গেছেন, তখনই জানতে পারেন আপনি আসলে এক অভিশপ্ত যাত্রায় উঠে পড়েছেন। কিছু ট্র্যাজেডি কখনো শেষ হয় না। আজ শুনব সেই যাত্রার শুরু, যেখানে কানাডা ফেরত স্বাধীনকে তার নিয়তি টেনে নিয়ে যায় এক নিরুদ্দেশ ট্রেনের দিকে, যে ট্রেন চলে শুধু অন্ধকার আর রহস্যের দিকে। আসুন, কানে হেডফোন লাগান আর তৈরি হয়ে যান, কারণ আজকের গল্পে বাস্তব আর প্যারানর্মাল মিশে একাকার। বেশি কথা না বাড়িয়ে তাহলে শুরু করি।
রাত একটা। গ্রীষ্মকালীন রাতগুলো যেমন গরম আর ক্লান্তিকর হয়, আজকের রাতটা যেন তার ব্যতিক্রম। জানালার বাইরে নীরবতা, মাঝে মাঝে কেবল হালকা। পরদিন সকাল আটটায় নীল গিয়ে স্বাধীনকে এয়ারপোর্টে পৌঁছিয়ে দিয়ে আসে। যথারীতি সময়ে প্লেন টেক অফ করে। স্বাধীনের গন্তব্য বাংলাদেশ। তবে সে কি সত্যিই তার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে, নাকি অজানা কিছু অপেক্ষা করছে তার জন্য? প্লেন শাহজালাল এয়ারপোর্টে ল্যান্ড করে। নিজ দেশে দীর্ঘ সাত বছর পর ফিরে এসেছে সে।
স্বাধীন ও নিজের হাতে একটা লাগেজ আর কাঁধে একটা ব্যাগ নিয়ে রওনা দিল স্টেশন দিকে। দশ মিনিট হাঁটার পরেই সে স্টেশন দেখতে পায়। এগিয়ে চলে স্টেশনের দিকে আর নিজের মনেই বলতে থাকে, আমি কেন এখানে আসলাম? আমার তো কোনো তাড়াহুড়া ছিল না। আমি যদি থেকে যেতাম সেখানে তাহলেও তো সমস্যা হতো না। তবে কেন আমার ভাগ্য আমাকে এখানে নিয়ে আসলো? এসব ভাবতে ভাবতে স্বাধীন স্টেশন ভেতর প্রবেশ করে। কিন্তু স্বাধীনকে অবাক হয়ে যায় প্ল্যাটফর্ম শূন্য থাকায়। তবে স্বাধীন নিজেকে সান্ত্বনা দেয় এটা ভেবে যে এখন অনেক রাত। স্বাধীন স্টেশনের টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যায়। সেখানে গিয়ে সে দেখে কাউন্টারে এখনও স্টেশন মাস্টার বসে আছে। এটা তাকে কিছুটা স্বস্তি দেয়। স্বাধীন, গোধূলিপুরে যাওয়ার জন্য কি আজ রাতে আর কোনো ট্রেন বাকি আছে? স্টেশন মাস্টার কিছুটা ঝিমিয়ে পড়েছিল।
স্বাধীনের কথা শুনে নিজেকে ঠিকঠাক করে জবাব দেয়, অন্যদিন হলে আজ রাতে কোনো ট্রেন পেতেন না, কিন্তু আজকে আমাদের একটা ট্রেন লেট হয়েছে ছাড়তে, তাই সেটা এখনও এই স্টেশনে এসে পৌঁছায়নি। ওইটা গোধূলিপুরে যাবে। তাহলে কি ভাগ্য ভালো ধরে নিব? স্টেশন মাস্টার তা ধরতে পারেন, তবে ট্রেন আসতে আসতে রাত বারোটা বেজে যাবে। ওটা ব্যাপার না, সারা রাত অপেক্ষা করার থেকে দু ঘন্টা অপেক্ষা করা খারাপ হবে না। যাই হোক, একটা টিকিট দিয়ে দিন। তবে এই স্টেশনে কি টিকিট কাউন্টারের জন্য আলাদা লোক থাকে না? আপনি স্টেশন মাস্টার হয়ে টিকিট কাউন্টারে বসেছেন। স্টেশন মাস্টার, লোক থাকে, কিন্তু আজকে অসুস্থতার জন্য আগে চলে গেছে, তাই আমি একাই আছি। ওহ আচ্ছা। টিকিট কাটা শেষে স্বাধীন প্ল্যাটফর্মের একটা বেঞ্চে গিয়ে বসে। তারপর ড্রাইভারকে ফোন করে জানিয়ে দেয়। অতপর সে অপেক্ষা করতে থাকে ট্রেনের জন্য। প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিট পার হয়ে গেছে। ট্রেন যখন তখন চলে আসবে। এমন সময় এক বৃদ্ধের আগমন। বৃদ্ধ, এই ছোকরা, এখানে বসে আছিস কেন? জানিস না এত রাতে এখানে থাকা ঠিক না? তুই জানিস না এখানে রাত বারোটায় একটা অভিশপ্ত ট্রেন আসে? সেই ট্রেনে যে একবার ওঠে সে আর কখনো ফিরে আসে না। ভালো চাস তো চলে যায় এখান থেকে। এটা বলে বৃদ্ধ সেখান থেকে চলে যায়। স্বাধীন কিছুক্ষণ বিষয়টা ভাবে, কিন্তু পরক্ষণে বৃদ্ধের মতিভ্রম হয়েছে ভেবে বিষয়টা উড়িয়ে দেয়। বাংলাদেশে নভেম্বর মাসে হালকা শীত থাকে, তবে সিলেটের দিকে একটু বেশি। এবার এই শীতটা যেন আরও বেড়ে গেল, কুয়াশা যেন আগের থেকে আরও বেড়ে গেল একটা ট্রেনের আগমনে।
নীরব স্টেশনটিতে কুয়াশার মধ্য দিয়ে একটি ট্রেনের আলো আর শব্দ ভেসে আসছে। অকস্মাৎ আকাশে কুয়াশার মধ্যে ট্রেনের আলো যেন ঝলমল করছে। স্বাধীনের যেন দীর্ঘ একটা অপেক্ষার অবসান ঘটল। সেই ট্রেনের দিকে এগোতে শুরু করে। পেছন থেকে স্টেশন মাস্টার আচমকা চিল্লিয়ে বলতে শুরু করে, এই ট্রেনে উঠবেন না, এই ট্রেনে উঠবেন না, এটা অভিশপ্ত ট্রেন। স্বাধীন এই কথা শুনতে পায়, কিন্তু ততক্ষণও যে বড্ড দেরি হয়ে গেছে। স্বাধীন ইতিমধ্যে ট্রেনে উঠে পড়েছে এবং ট্রেনও এগোতে শুরু করেছে, তাও অনেক দ্রুত গতিতে। এখন ট্রেন থেকে নামতে যাওয়া মানেই একটা বড় অ্যাক্সিডেন্ট। স্বাধীন এক দ্বিধার মধ্যে পড়ে যায়, সে কি আসলেই কিছু ভুল করল? এই ভুলের ফলাফল কি হতে যাচ্ছে, নাকি সবই নিছক ভাগ্যের খেলা? অন্যান্য ট্রেন যেমন ধীরে ধীরে স্টেশন থেকে যাত্রা শুরু করে, এই ট্রেনটা যেন সম্পূর্ণ তার বিপরীত। স্বাধীন ট্রেনে ওঠা মাত্রই যেন বিদ্যুতের গতিতে ট্রেনটি চলা শুরু করে দিল। মুহূর্তেই যেন স্টেশন শীতল থেকে আবারও গরম হয়ে উঠল। এতক্ষণ যত কুয়াশা ছিল তার ছিটে ফোটাও আর নেই।
অন্যদিকে স্বাধীন এখনও ট্রেনের সেই দরজার সামনেই থ হয়ে দাঁড়িয়ে আছে, যেন এতক্ষণ কি হলো তার কিছুই মাথায় প্রবেশ করতে পারেনি। সে এখনও স্টেশন মাস্টারের বলা কথাটা ভেবে যাচ্ছে, এই ট্রেনে উঠবেন না, এটা অভিশপ্ত ট্রেন। মানে কি এই কথার? এর উত্তর এখনও ভেবে যাচ্ছে সে। হঠাৎই এক মেয়েলি কণ্ঠ ভেসে আসলো, এই যে মিস্টার, দরজার কাছে দাঁড়িয়ে আছেন কেন? পড়ে যাবেন তো। মেয়েটির কথা শুনে স্বাধীনের এবার হুঁশ ফিরল। সে দরজার কাছ থেকে কিছুটা ভেতর দিকে এসে জবাবে বলল, স্বাধীন, দুঃখিত, আমি আসলে খেয়াল করিনি। আসলে আমি ট্রেনে ওঠার পরপর শুনতে পেলাম এটা নাকি অভিশপ্ত ট্রেন, তাই একটু। স্বাধীনের কথা পুরোটা শেষ না হতেই মেয়েটি বলে উঠল, কি হ্যাঁ, এটা অভিশপ্ত ট্রেন? কে বলল এইসব? আর এখনকার যুগে এসে এইসবে কে বিশ্বাস করে? স্বাধীন, কে বিশ্বাস করে বা করে না সেটা তো জানি না, কিন্তু আপনাকে দেখার পর আমার বোঝা হয়ে গেছে এইসব অভিশাপ ভূত প্রেত বলতে কিছুই নাই। যাক, বুঝলেই ভালো। যাই হোক, এখন সাইড দিন, আমি ওই দিকে যাব। স্বাধীন এবার কিছুটা জায়গা করে দিয়ে বলল, দুঃখিত, খেয়াল করিনি। মেয়েটা কথার উত্তর না দিয়ে তার গন্তব্যের দিকে, অর্থাৎ পাশের বগির দিকে যাওয়া শুরু করল। মেয়েটা কিছুটা দূরে যাওয়ার পর হঠাৎই স্বাধীন জিজ্ঞেস করে উঠল, স্বাধীন, মায়া, এখানে কি হচ্ছে আমাকে একটু বুঝিয়ে বলবেন? মায়া, একবার বাইরে তাকান জানালা দিয়ে। মায়ার এই রহস্যময় কথা আর চোখের চাহনি যেন স্বাধীনকে এক মুহূর্তের জন্য অবাক করে দিল। কিন্তু পরক্ষণের স্বাধীন আবার পরিস্থিতি বোঝার জন্য জানালার বাইরে তাকাল। সেখানে সে দেখতে পায় ট্রেনটা এখন একটা নদীর দিকে এগিয়ে যাচ্ছে। মূলত ট্রেনের রাস্তাটা একদম একটা নদীর কিনারে গিয়ে থেমেছে আর ট্রেনটা সেদিকেই এগিয়ে যাচ্ছে। এমন বিপদে পড়লে ট্রেনকে থামানোর চেষ্টা করা হয়, কিন্তু এই ট্রেন তার বিপরীত উল্টো বেগ।